আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও চলে এলাম খুবই মজাদার একটি বেগুন ভর্তা রেসিপি নিয়ে। আমি এই বেগুন ভর্তাটা ডিম আর বেগুন দিয়ে করেছি, চলুন দেখা যাক। আমি প্রথমে এখানে নিয়েছি ডিম, তারপর সাথে নিয়েছি দুইটা বেগুন। বেগুনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্যাসের চুলায় এই বেগুনগুলো আমি ভালো করে ছেঁকে নিব। এভাবে উল্টে পাল্টে আমি বেগুনগুলো আস্তে আস্তে ছেঁকে নিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিতে হবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে দেন তারপর বেগুনটা কি হবে, পুড়ে যাবে। পুড়ে গেলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। এভাবে চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে বেগুনটা আমি ছেঁকে নিয়েছি। একই নিয়মের অন্য বেগুনটাও আমি ছেঁকে নেব। এর সঙ্গে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি। এগুলো আমি একটি জাকিতে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন একটি সাইডে রেখে দেব। বেগুনগুলো আমার ছেঁকে নেওয়া শেষ। এখন এই বেগুনগুলোর গায়ে থেকে চামড়াটা আমি খুব সহজেই তুলে নিচ্ছি। একদম খুব সহজভাবে চামড়াটা গা থেকে উঠে আসতেছে। এভাবে বেগুন গ্যাসের চুলায় পুড়ে ভর্তা করলে খেতে কিন্তু খুবই মজাদার হয়। এ বেগুনটা একটু গরম, হাত পুড়ে যাচ্ছে, তবু আস্তে আস্তে চুলকাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দুটোই আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। বেগুনটা ধুয়ে নিলাম। এখন হাত দিয়ে আস্তে আস্তে ম্যাশ করে নিব। এভাবে হাত দিয়ে আলতো আলতোভাবে ম্যাশ করে নিতে হবে বেগুনটা। ভর্তাটা আমি ম্যাশ করে নিয়েছি। এখন একটি সাইড করে অন্য সাইডে পেঁয়াজ কুচিগুলো আর কাঁচামরিচ কুচিগুলো একটু লবণ দিয়ে ভালোভাবে কষলে কষলে নরম করে নেব। এভাবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা, টমেটো সবগুলো উপকরণ একটু লবণ দিয়ে কষলে কষলে নরম করে নিতে হবে। আমি এখন অন্য সাইডে একটি পাত্রে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প করে সয়াবিন তেল। তেলের মধ্যে উপকরণগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলো হালকাভাবে একটু নরম করে নিতে হবে।
নরম হয়ে আসলেই দিয়ে দেব একটি ডিম পেটিয়ে। ডিমটা আমি দিয়ে দিলাম। এখন ডিমটা দিয়েও একটু করে ভেজে নিতে হবে যেন ডিমের গন্ধটা চলে যায়। এভাবে আস্তে আস্তে ভেজে নিলাম। এভাবেই একটু একটু করে পাঁচ মিনিট ভেজে নিতে হবে। দিয়ে দিলাম বেগুনের মিশ্রণটি। এখন সবগুলো উপকরণ আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে এখন এগুলো ভেজে নেব প্রায় পাঁচ মিনিট ধরে। এখানে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার বেগুনের ভর্তা। এভাবে ডিম আর বেগুনের ভর্তা একসঙ্গে মিশিয়ে তৈরি করলে খেতে কিন্তু খুবই মজাদার হয়। গরম গরম ভাত দিয়ে ভর্তাটা অবশ্যই আপনারা খেয়ে দেখবেন কীরকম হয়েছে। আপনারা অবশ্যই একবার হলে ভর্তাটা তৈরি করে দেখবেন কীরকম লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। খুদা হাফেজ।